প্রতি বছরে চেষ্টা করি একুশে অগ্রহায়ণ একটা ডেট রেখেছি, স্কুলের একটা প্রোগ্রাম, একটা জনসভা মতো করি আমি, সেখানে মানুষজন যায়, সহযোগিতা করে। গত দু বছর করতে পারিনি, এবছরে করার প্রোগ্রাম নিয়ত করেছিলাম, কয়েক জায়গায় ঘোষণাও করেছিলাম যে একুশে অগ্রহায়ণ বছর করব। তারপরে আমার ছোট ভাই নওশাদ এম এ জানেন তো নাকি, সে আমাকে বলল আপনি ঘোষণা করেছেন সব ঠিকই আছে, কিন্তু মানুষ এখন এসআইআর নিয়ে একটুখানি চিন্তার মধ্যে আছে। তবে আমি আপনাদেরকে বলবো, এসআইআর নিয়ে বেশি টেনশন করে নিজের জীবনের ক্ষতি করে ফেলবেন না। তো এই একুশে অগ্রহায়ণ প্রোগ্রাম করার ইরাদা করেছিলাম, শুনছি নাকি সাতই ডিসেম্বর খরসার একটা নোটিফিকেশন বা একটা লিস্ট দেবে। তো ওই সময়টা আমার মনে হয় এলাকায় থেকে একটু নামের সিরিয়ালগুলো দেখা দরকার। তাই আমাদের আলোচনার মাধ্যম দিয়ে এবছরও প্রোগ্রামটাকে স্থগিত রাখার চেষ্টা হচ্ছে। একুশ অগ্রহায়ণ প্রোগ্রামটা আমরা করছি না কেন? তারপরের দিনই আটই ডিসেম্বর একুশ অগ্রহায়ণ হচ্ছে। দেখা যাবে সাত তারিখ, আট তারিখ, ন তারিখ বিভিন্ন কাজের মধ্যে মানুষ জড়িয়ে থাকবে। আর এই বিষয়টা খুব জটিল বিষয়, একটু সজাগ হতে হবে। কথা বোঝা আসছে? প্রতি বছরে চেষ্টা করি একুশে অগ্রহায়ণ একটা ডেট রেখেছি, স্কুলের একটা প্রোগ্রাম, একটা জনসভা মতো করি আমি, সেখানে মানুষজন যায়, সহযোগিতা করে। গত দু বছর করতে পারিনি, এবছরে করার প্রোগ্রাম নিয়ত করেছিলাম, কয়েক জায়গায় ঘোষণাও করেছিলাম যে একুশে অগ্রহায়ণ বছর করব। তারপরে আমার ছোট ভাই নওশাদ এম এ জানেন তো নাকি, সে আমাকে বলল আপনি ঘোষণা করেছেন সব ঠিকই আছে, কিন্তু মানুষ এখন এসআইআর নিয়ে একটুখানি চিন্তার মধ্যে আছে। তবে আমি আপনাদেরকে বলবো, এসআইআর নিয়ে বেশি টেনশন করে নিজের জীবনের ক্ষতি করে ফেলবেন না। ঠান্ডা মাথায় চোখ কান খুলে আপনি আস্তে আস্তে স্লো পায়ে হাঁটেন, তাড়াহুড়ো করবেন না, আর ঘাবড়ে গিয়ে একেবারে নিজের জীবনও ক্ষতি করে ফেলবেন না। কারণ ভারতবর্ষের মুসলমান কোন দেশ থেকে আসা নয়, এদেশে ছিল, আছে, থাকবে। কত হুকুমাত এসেছে চলে গেছে, মিটাবার কারো ক্ষমতা নাই ইনশাল্লাহ, এটা মনে রাখবেন। এবং যখন এসআইআর এর ফর্ম ফিল আপ করবেন, এক কপি ফিল আপ স্টাম্প সহ সিগনেচার আপনার কাছে রাখবেন, এক কপি যে আসবে বিএলআরও তার হাতে জমা দেবেন, অন্য কারো হাতে জমা দেবেন না। এবং যার হাতে জমা দিচ্ছেন তার ফটোটা তুলে রাখবেন। তো এই একুশে অগ্রহায়ণ প্রোগ্রাম করার ইরাদা করেছিলাম, শুনছি নাকি সাতই ডিসেম্বর খরসার একটা নোটিফিকেশন বা একটা লিস্ট দেবে। তো ওই সময়টা আমার মনে হয় এলাকায় থেকে একটু নামের সিরিয়ালগুলো দেখা দরকার।
তাই আমাদের আলোচনার মাধ্যম দিয়ে এবছরও প্রোগ্রামটাকে স্থগিত রাখার চেষ্টা হচ্ছে। একুশ অজ্ঞান প্রোগ্রামটা আমরা করছি না কেন? তারপরের দিনই আটই ডিসেম্বর একুশ অজ্ঞান হচ্ছে। দেখা যাবে সাত তারিখ, আট তারিখ, ন তারিখ বিভিন্ন কাজের মধ্যে মানুষ জড়িয়ে থাকবে। আর এই বিষয়টা খুব জটিল বিষয়, একটু সজাগ হতে হবে। কথা বোঝা আসছে কেন? অনেক রকম চক্রান্ত চলছে। তবে মনে রাখবেন, যদি এসআইআর এ কারো নাম বাদ যায়, এর জন্য কেন্দ্র সরকার যেমন দোষী, রাজ্য সরকারও সমানভাবে দোষী। কেন্দ্র সরকারও যেমন এসআইআর করছে, রাজ্য সরকার অর্থ ও অফিসার দিয়ে এসআইআর করছে, এটা মনে রাখবে। তাই সেই জায়গাতে কারো নাম যদি বাদ যায়, ওই বিএলআর একটা কোনো ফটো, নাম, ফোন নাম্বার, তথ্য রাখবেন। কোনো যদি অসুবিধে হয়, আর এই ছেলেটাকে যদি আপন মনে করে, সে মুসলিম হোক আর হিন্দু হোক, আদিবাসী হোক আর মতুয়া হোক, কোনো যদি বিপদে পড়ে একটা বার ডাকবে, তার জন্য প্রয়োজন হয় সুপ্রিম কোর্ট যেতে হয়, যাওয়া হবে। কোনো জুলুমকে বরদাস্ত করা হবে না। কেন দেশ ভাগ করবে নেতাই নেতাই গদি নিবার জন্য, আর লাস্টে মানুষকে পেরেশানে পড়তে হবে, এটা মেনে নেওয়া যাবে না। তোমরা সব নেতারা সব যত ফেতনা লাগাচ্ছ, আর নিরীহ মানুষগুলো সব পেরেশানে পড়ছে, এ মেনে নেওয়া যাবে না। এবারে মানুষকে সংগঠিত হতে হবে, গরিবকে সংগঠিত হতে হবে। যে পাগলামি করবে তার পাগলামির ভূতকে নামাতে হবে মাথা থেকে। বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, তাতে আমার কোন অমুসলিম ভাইয়ের উপর জুলুম হলে তার পাশে আমরা আছি না নাই? হাত তুলে বলুন, আছি না নাই? হ্যাঁ, এই মানুষের পাশে দাঁড়ানো এটাও ইসলাম, এটাও ইসলাম। তার ধর্ম তার কাছে, কিন্তু সে মানুষ তো, তার পাশে দাঁড়াতে হবে। তো যাই হোক, এই জন্য একুশে অগ্রহায়ণ আটই ডিসেম্বর পড়ছে, সাত তারিখে সম্ভবত খরচা একটা দেবে। তো সেই জায়গায় মানুষের কি হবে না হবে, এবং সেটা নিজের এলাকায় থেকে থাকা দরকার। কথা বুঝে আসছে? তারপরে যদি কোনো রকম সমস্যা হয় তাহলে রাস্তায় নামতে হবে, আন্দোলন করতে হবে, তার জন্য মানুষকে প্রস্তুত দিতে হবে। এজন্য আল্লাহ চাইলে নতুন বিল্ডিং, নতুন বাড়ি আর একটা উদ্বোধন হবে খুব শিগগিরই। সেই সময় ডাকবো, নলেজ সিটিতে আপনারা যাবেন, বলুন ইনশাআল্লাহ। পাশাপাশি আমি যদি ব্রিগেডে ডাকি বছরে খবর পেলে যাবেন একটু? কি গো, যাবেন না? হ্যাঁ যাবেন না? হাত তুলে বলুন, যাবেন তো? হ্যাঁ, নিজেদের অধিকারের জন্য নিজেকে যেতে হবে, অধিকারের জন্য যেতে হবে। মাথা যত বাড়বে ভিড়, দিল্লি তত কাঁপবে, ওয়াকাফটাকেও তো বাঁচাতে হবে, ঠিক না ঠিক? অতএব মাথায় রাখবেন, খবর পেলে যাবে। তো যাই হোক, অনেকে মিথ্যা প্রচারও করে আমার নিয়ে। আমার এই ভাইটা কোথায় গেল যে এনে এসেছিল, সেই ভাইটা কই?
কোথায় গেল? যাই হোক, আমি একটা ওই ভাই যারা এনেছে কমিটির ভাইয়ের সঙ্গে যোগাযোগ রাখবে, একটা নম্বর বলছি, পারেন তো লিখে নেন, সুবিধা অসুবিধে ফোন করবেন, কবে ঘরে থাকি জান যাবেন। এমনি প্রতি শুক্রবার দিন থাকি। আর একটা কথা, প্রতি শুক্রবার দিন সন্ধ্যে সাতটা থেকে লাইভে বসি, সাতটা সাড়ে সাতটার মধ্যে। মা বোন বাপ ভাই ওই লাইভটাকে ফলো করবেন, কোনো প্রশ্ন থাকলে করবেন, আমি উত্তর দেবো। কথা বুঝে আসছে? জলসায় সময় হয় না, ওখানে প্রশ্ন করবেন, উত্তর দেবো। নাম্বারটা লিখে নেন, nine eight three zero eight two five nine eight two. আর আমার উলামা আলেম ইমাম ভাইদের বলবো, আসেন সংগঠিত হই। অনেকে মুরগি পোষে চাল খেয়ে, কেন মোটা তাজা করে সময় এলে কুটুম আসলে জবাই করে খাবে। তাই আপনাদের ঘরে কেউ ভিক্ষা খাইয়ে হাসাচ্ছে, সময় আছে, ভিক্ষা নয়, নিজের জায়গাতে এসে দাঁড়িয়ে যাও, নিজে সংগঠিত হও, নিজে ওই হও, নিজের ক্ষমতা নিজে বুঝে নাও, নিজের যা চাওয়া পাওয়া নিজে নেবো, কারো ভিক্ষার করে তাক্কা করবো কেন? তো যাই হোক, আর কথা নয়, আসেন, আল্লাহ দরবার দোয়া আছে, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে আমার পূর্বে উলামারা আলোচনা করেছে, এখন আমাকে যা বলালেন বললাম, বলার মধ্যে কিছু ভুল ভ্রান্তি হলে মাফ করে দিন আল্লাহ। সংক্ষেপ সময়, আসরের পর থেকে একেবারেই তো সময় কম মালিক, ভাইরা এইভাবেই নিয়ে এসেছিলেন, তাই সংক্ষেপ সময় একটু হাজিরি দিলাম। আল্লাহ এই অল্প সময়ের মধ্যে দিনের এক দুটি কত কথা বললাম, ভাইদেরকে নিয়ে বিপদ আপদ থেকে বাঁচার জন্য কিছু নসিহত করলাম। আল্লাহ এই বিপদ আপদ থেকে আপনি আমাদের সকলকে হেফাজত করবেন, আমাদের জান মাল ইমান ইজ্জতকে হেফাজত করবেন, সমস্ত বুরাই খারাপ রাস্তা থেকে দূরে রাখবেন। আল্লাহ আপনি আমাকে পাঁচ ওয়াক্ত নামাজি, রোজাদার, হাজি, গাজী, জাকিরিন বানাবেন, সমস্ত বুরাই খারাপ রাস্তা থেকে দূরে রাখবেন। আয় আল্লাহ, আমার দেশকে বিদেশি শক্তির হাত থেকে হেফাজত করুন। আমার দেশের মধ্যে যারা গাদ্দার আছে আল্লাহ তাদের হাত থেকে।